বিসমিল্লাহির রহমানির রাহিম। আসসালামু আলাইকুম। আমি আজকে টমেটো ভর্তা করব, তাই প্রথমে মরিচগুলো ভেজে নিয়েছি। দিয়ে দিচ্ছি টমেটো। ঢাকনা দিয়ে ঢেকে দিচ্ছি। আমি উল্টিয়ে পাল্টিয়ে টমেটোগুলো একেবারে ভালোভাবে সিদ্ধ করে নেব। সুন্দর মতো সিদ্ধ হয়ে গিয়েছে, একটু পোড়া পোড়া হয়েছে। এখন ভর্তাটা করে নেব। পেঁয়াজগুলো দিয়ে দিলাম। ভালোভাবে একটু হাত দিয়ে চটকিয়ে চটকিয়ে ভর্তাটা করতে হবে। দিয়ে দিচ্ছি সরিষার তেল। এখন টমেটোগুলো দিয়ে দিব। সবশেষে আমি ধনিয়া পাতাটা দিয়ে দিচ্ছি। দেখতে অসাধারণ লাগছে, দারুণ একটা ফ্লেভার বেরিয়েছে। শুকনা মরিচ, ধনিয়া পাতা, সরিষার তেল। হয়ে গেল ভর্তাটা রেডি। এখন এই ছোট্ট বোলটাতে নিয়ে নিচ্ছি।
সবাই ভালো থাকবেন, ফিরে আসব নতুন কোনো রেসিপি নিয়ে। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।